বাবার বাড়ি ইফতারের পর আমার বাড়ি দাওয়াত ছিল। সবাই যখন আমার বাসায় ইফতার করেছে, সবাইকে কি খাইয়েছি চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন Lamia Lami, আমি আছি লামিয়া আপনাদের সাথে। রমজানে আমার বাসায়ও ইফতারের দাওয়াত ছিল। এই যে দেখেন আমার ভাই আমাকে ইফতার বানাতে সাহায্য করছে।
মাইসে বোনদের বাসায় ভালো মন্দ খাইতে।
মানছে বোনের বাসায় ভালো মন্দ খাইতে, রাইন্দা খাইতে। দেখলেন তো আমার ভাই আমাকে বলছে যে মানুষ নাকি বোনের বাসায় ভালো মন্দ খাওয়ার জন্য আসে, কিন্তু আমি বলেছি না, রান্না করে খেতে আসে। এই তো এরা হচ্ছে আমার ননদ, আমার ভাই, আমার বোন, সবাই আমার এখানে সবাই আমরা হচ্ছে দাওয়াত করেছিলাম। ছোটরা সবাই মিলে ইফতার করেছি, বড় কেউই এখানে প্রেজেন্ট ছিল না, কারণ আমরা ছোটরাই অনেক মানুষ হয়ে যাই। আসলে আমার পক্ষে সব একসাথে গেট টুগেদার করা পসিবল হয়নি। আমি শুধু ছোট যারা ছিল ফ্যামিলিতে সব ছোটদেরকে বলেছিলাম। আমি অবশ্য ফ্যামিলিতে সবার বড়, বাবার বাড়ির দিক থেকে এবং শ্বশুর বাড়ির দিক থেকেও। এই যে ছোট ছোট সোনামণিরাও মোনাজাত ধরেছে, এটা একদম ইফতারের আগ মুহূর্তে ছিল, জাস্ট হচ্ছে আজানটার আগ মুহূর্তে সবাই মোনাজাত ধরেছিল। দেন আমার ভাই হচ্ছে ইফতারটা মাখার প্রস্তুতি নিচ্ছে, আর আমি শরবতের কথা বলছি যে কে কে শরবত খাবা বলো, আগে শরবত খাবা না পানি খাবা। দেন সবাই ইচ্ছা প্রকাশ করলো, যেহেতু সারাদিন সবাই রোজা রেখেছে আগে শরবত খাবে ঠান্ডা ঠান্ডা। এই যে দেখছেন একটা বাটি থেকে আমার ভাই নিচ্ছে মাখার জন্য। একদম শেষ মুহূর্তে আমার স্টুডেন্ট এসে আমাকে ইফতারি দিয়ে গিয়েছিল। সেই ইফতারিটাও আমাদের ইফতারের সাথে মিশিয়ে আমরা ব্যবহার করেছি, খেয়েছি। তারপর বাচ্চারা সবাই মানে খাবার সামনে দেখে ওরা বলছে কখন খাবে কখন খাবে, বাট যেহেতু ইফতার করব সবাইকে বলছিলাম আম্মু বা আম্মু বসো একটু পরে ইফতার করব। আমি হচ্ছে জ্ঞান দিচ্ছিলাম সবাইকে যে খেতে হবে, সব কিছুই খেতে হবে। আবার আরেকদিন আমরা আরেক জায়গায় যাব ইফতার করার জন্য, মানে কোথায় যাব সেটাই প্ল্যান করছিলাম, এবার কার বাসায় গিয়ে হামলা দেওয়া যাবে। তারপর মোনাজাত ধরে সবাই ইফতারের জন্য প্রস্তুতি নিয়েছি, ইফতার করছি, সবাই খেয়েছে আলহামদুলিল্লাহ। আর ইফতারের সময় রোজার সময় নিয়ামতটাই বেড়ে যায়, খাবারে যেন তৃপ্তি চলে আসে। সারাদিন না খেয়ে যদি আপনি তখন খান তখন অন্যরকম এক তৃপ্তি আপনার খাবারের মধ্যে চলে আসে। তারপর যখন কিছুক্ষণ পার হয়েছে, আমি যেহেতু গরমের মধ্যে রমজান পড়েছিল, আমি সবার জন্য কোল্ড কফি বানিয়েছি। ওরা আমার হাতের কোল্ড কফিটা বরাবরই অনেক পছন্দ করে, যার কারণে ওরা যখনই আমার বাসায় আসে আমি চেষ্টা করি ওদেরকে কোল্ড কফিটা করে খাওয়ানোর জন্য। আর যেহেতু রোজা রেখেছে, গরমের সময় স্ট্যামিনারও প্রয়োজন আছে, আর এই জন্য হচ্ছে ওদের জন্য মিল্কটা আমি রেডি করেছি। নর্মাল মিল্ক দিলে কেউই খাবে না, বাট যদি এটাকে কোল্ড কফি হিসাব করে দেওয়া হয় তাহলে সবাই অনেক মজা করে খাবে, বাচ্চারাও অনেক মজা করে খেয়েছে। তো নিয়ে গেলাম ওদের জন্য সবাইকে ভাগ করে দেওয়ার সময় আমার কাছে অনেক ভালো লাগে আসলে ওদের আবদারগুলো পূরণ করতে।
সবাইকে অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি মিস করি। অনেকটা দিন পার হয়ে গিয়েছে, ব্যস্ততার কারণে এখন আর একত্রিত হওয়া হয় না এটা রমজানের টাইমে। দেন একদম রাত্রে হচ্ছে আমরা খেয়েছি, আমি তেহারি করেছিলাম। সেই তেহারিটা খাওয়ার পরে যে যার যার মতো বাড়ি চলে গিয়েছিলাম। ও হ্যাঁ, বাড়ি যাওয়ার আগে আমি খাইয়েছিলাম সবাইকে আইসক্রিম, সেটা তো রয়েই গিয়েছে কারণ অনেক রাত হয়ে গিয়েছিল। আশা করি নেক্সট কোনো ভ্লগ বা নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।